মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যে অর্জন অর্জনের কথা বলে, বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলে, সে আমাদের জননেতা জনাব Rasheq Rahman, Rasheq Rahman ভাইকে গুরুত্বপূর্ণ শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম, আদাব। তোমরা সবাই ভালো আছো? আমার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার কথা, কিন্তু আমি দুঃখের সাথে একটা কথা বলতে চাই যে আমি একটু দুঃখিত। তোমাদের অতি গুরুত্বপূর্ণ ছাত্রলীগের এই সম্মেলন আয়োজন এবং সঞ্চালন করার জন্য ঢাকা থেকে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর জেলা শাখার নেতৃবৃন্দ এবং অবশ্যই পীরগাছা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। তোমরা নিজেরা নিজেরা কথা বলতেছ, ছাত্রলীগের নেতা হইতে চাও, নেতৃত্ব চাও, বাংলাদেশকে শক্তিশালী জাতিসত্তায় উদ্ভাসিত করতে চাও, বঙ্গবন্ধুর আদর্শকে লালন করতে চাও, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চাও, কিন্তু উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালির দামাল ছেলেরা, সূর্য সন্তানেরা যারা মুক্তিযুদ্ধ করেছিল, তাদের অন্যতম একজন বীর মুক্তিযোদ্ধা জনাব টিপু মুন্সী এমপি সাহেবের এলাকায় দাঁড়িয়ে আমি দেখছি তোমরা নেতৃবৃন্দদের দিক নির্দেশনামূলক কথা না শুনে নিজেরা নিজেরা কথা বলতেছো। This cannot go on. তোমরা নিজেরা যদি কথা বলো, আর যাই হোক আমার কথা বলার দরকার নাই, আমি ছাত্রলীগ করেই আওয়ামী লীগে ঢুকছি, এই ছাত্রলীগ করি নাই যেখানে আমরা নিজেরা নিজেরা গল্প করি। তোমরা কি আমার সাথে একমত? তোমরা কি নেতৃবৃন্দের কথা শুনবা? তাহলে আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলতে চাই। এই অনুষ্ঠানের সূচনা হয়েছিল জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং জাতীয় সঙ্গীতে বলা হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই কথায় যদি সত্য হয়, তোমরা আমার সাথে একসাথে বলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগের এই রণহুঙ্কার যখন দেওয়া হয়, তোমরা কি অনুভব করো না যে এই বাঙালির জনপদে তোমরাই সবচেয়ে শক্তিশালী? এই শক্তিকে সঞ্চার করতে হবে, বাঙালির সংকটের সময় এই শক্তির প্রয়োগ ঘটাতে হবে।
প্রত্যেকে আমরা আমাদের বক্তব্যের শুরুতে জাতির জনক, বাঙালির সর্বকালের সর্বসেরা সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করেছি। কিন্তু তোমাদের জানা দরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন বাঙালি জাতির পিতা, কেন সর্বকালের সর্বসেরা বাঙালি? তোমরা ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির নাম শুনছ? তিনি সতেরো জন অশ্বারোহী নিয়া বঙ্গদেশ দখল করছে, কিন্তু ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির জন্ম এই দেশে হয় নাই। তিনি তোমারে আমারে শাসন করছে, তোমার আমার পিঠে চাবুক মারছে। যদি তোমারে আমার আলিঙ্গন করত, সে যদি আমাদের বন্ধু হইত, আজকে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির মতো তোমার ঘরে গরু থাকতো না, ঘোড়া থাকতো, তোমার ঘরে হালুয়া পেঙ্গি থাকতো না, তলোয়ার থাকতো। কিন্তু বাস্তবতা হইল ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি তার নিজের লাভের জন্য তোমার শাসন করতে আসছিল। কিন্তু একই চক্রান্ত, তারে আমরা আমাদের নায়ক বানাইছি। শুধু তাই না, তোমরা নবাব সিরাজউদ্দৌলার নাম শুনছ? কি হয়েছে? খাওয়া দিতেছে, খাওয়া না না খাওয়া দিয়ে কাউন্সিলে খাওয়া একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। খাওয়া দিচ্ছে, তুমি আমার বইলো তখন খাওয়াটা শেষ হলো, তখন কথা বলে, তাইলে তোমার নিয়ন্ত্রণ নাই, অসুবিধা নেই। তোমরা নবাব সিরাজউদ্দৌলার নামও শুনছো, তারে আমরা আমাদের নায়ক বানাইছি। কিন্তু নবাব সিরাজউদ্দৌলা বাংলায়ও কথা বলতো না, কোনো বাঙালি নারীর স্ত্রী হিসেবেও গ্রহণ করে নাই। এবং পরবর্তীতে ইংরেজ শাসন আমলে বহু বীর বাঙালি আন্দোলন করে তোলার চেষ্টা করেছিল, কারণ হাজার বছরের পুরানো এই সভ্যতা যা প্রাকৃত জন হিসেবে পরিচিত, বাঙাল বাংলা ভাষায় আমরা কথা বলতাম। আমাদের অভিলাষ অভিপ্রায় ছিল নিজেদেরকে শাসন করার, মুক্ত হওয়ার, স্বাধীন হওয়ার। কিন্তু কোনো মানুষ পারে নাই টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটা বাঙালিকে ঐক্যবদ্ধ করতে। একমাত্র একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চে তার ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া বাঙালির প্রতিটি মানুষকে, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককে বিশ্বাস করতে সক্ষম হন যে আমরাও পারি মুক্ত হতে, আমরাও পারি স্বাধীন হতে। তিনি পিয়ার দেন নাই, তিনি গম দেন নাই, চাউল দেন নাই, চাকরি দেন নাই। তিনি বলছেন বাঙালির মা, বাঙালির বোন, বাঙালির বাবা, বাঙালির ভাই, যদি তোমরা তোমাদের সন্তানকে আমার চেহারায় দেখা থাকো, তোমরা তোমাদের আস্থা ভালোবাসা আমারে দাও, আমি তোমাদের মুক্তি দিব, স্বাধীনতা দিব। আর সেই উপহারের নাম বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আর তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক, জাতির পিতা, সর্বকালের সর্বসেরা বাঙালি। এই কথা হৃদয়ে যদি ধারণ করতে পারো, তাইলেই সত্যিকার ভাবে ছাত্রলীগ করতে পারবা। ছাত্রলীগ টেন্ডারবাজির না, ছাত্রলীগ গুন্ডাবাজির না, ছাত্রলীগ জ্ঞানকে আলিঙ্গন করার, সহনশীলতাকে ধারণ করার, গণতান্ত্রিক আবহে বিশ্বাস করার, ছাত্রলীগ নিজের বোনকে রক্ষা করার, মাকে রক্ষা করার, বিপদের সময় ভাইয়ের কাছে হাত বাড়িয়ে দেওয়ার, বৃদ্ধ বয়সে বাবার জন্যে স্তম্ভ হয়ে দাঁড়িয়ে থাকা, সেই ছাত্রলীগ আমরা বিশ্বাস করতে চাই, সেই নেতৃত্বই আমরা চাই। আজ আমার জন্য এক বিশেষ দিন। আমি এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক, সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা টিপু মুন্সী সাহেবের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারছি আমার সৌভাগ্য। আমি আজ এখানে বক্তব্য দিতে আসি নাই, আমি এসেছিলাম আমার বাবা হাবিবুন নবী আশিকুর রহমান এমপি, আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, তার পক্ষ থেকে, মিঠাপুকুরের মানুষের পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানাতে। তার হৃদয়ের উদারতা, তিনি আমাকে তোমাদের সামনে কিছু কথা বলতে বলেছেন। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। এত ভালো নেতা পেয়েছি যার কোনো বদনাম নেই, যার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গ্রহণযোগ্যতা আছে, যার উপরে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা আস্থা রাখেন, তাকে ধরে রাখার দায়িত্ব তোমাদের। শৃঙ্খলাই শক্তি, শৃঙ্খলার মধ্য দিয়েই সম্ভব জননেতা টিপু মুন্সী সাহেবকে ধরে রাখা এবং তার বারবার জয়ের যে অগ্রযাত্রা, যেই অগ্রযাত্রাকে আমরা অনন্তকালের জন্য নিয়ে যেতে পারব। আজকের এই সম্মেলনে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সবশেষে শুধু বলতে চাই, ছাত্রের বয়স সবুজ বয়স, ছাত্রের বয়স স্বপ্ন দেখার বয়স। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম একটা কথা বলেছিলেন, I dream, but I dream of a dream which keeps me awake. অর্থাৎ আমি স্বপ্ন দেখি, কিন্তু আমি সেই স্বপ্ন দেখি, সেই স্বপ্ন দেখে আমি ঘুমাই না, আমি সেই স্বপ্ন দেখি যেই স্বপ্ন আমাকে জাগ্রত রাখে। তোমাদের কাছে আমাদের আহ্বান, তোমরা আমরা সকলে মিলে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, পীরগাছায় জনাব টিপু মুন্সি এমপি সাহেবের নেতৃত্বে সেই স্বপ্ন দেখব, যেই স্বপ্ন হবে সোনার বাংলা গড়ার স্বপ্ন, যেই স্বপ্ন হবে সোনার পীরগাছা গড়ার স্বপ্ন, যেই স্বপ্ন হবে তোমার আমার সুন্দর আলোকিত সমৃদ্ধ একটা জীবন গড়ার স্বপ্ন। সেই স্বপ্নে আমরা বিভোর থাকবো, থাকবো জাগ্রত এবং পৃথিবীর প্রতিটি অপশক্তিকে ইনশাল্লাহ আমরা পরাস্ত করব। তোমাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ Rasheq Rahman ভাইকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে।